আসসালামু আলাইকুম, ইউসুফ রিয়েকশনে সকলকে স্বাগতম। বন্ধুরা, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, আগামী পঞ্চাশ দিনের মধ্যে ইউক্রেন যুদ্ধবিরতি চুক্তি না হলে রাশিয়ার উপর একশো শতাংশ কঠোর শুল্ক সেকেন্ডারি তারিফ আরোপ করা হবে। এর অর্থ রাশিয়ার সঙ্গে ব্যবসা করলে সংশ্লিষ্ট দেশগুলোর পণ্য আমদানি পণ্য আমদানিতে যুক্তরাষ্ট্রের শতভাগ শুল্ক দিতে হবে, যা তাদের জন্য ব্যাপক আর্থিক ক্ষতির কারণ হবে। যেমন যদি ভারত রাশিয়া থেকে তেল কেনা চালিয়ে যায়, তাহলে ভারতীয় পণ্য আমদানিতে এই শুল্ক আরোপিত হবে, যার ফলে তারা মার্কিন বাজারের প্রতিযোগিতায় হেরে যেতে পারে। এইগুলো মস্কোর অর্থনীতিতে বড় ধাক্কা দেবে, কারণ রাশিয়ার রপ্তানি ও সরকারের রাজস্বের প্রধান অংশ আসে তেল ও গ্যাস থেকে। ট্রাম্প ও নেটো নবনিযুক্ত মহাসচিব মার্ক রুটের বৈঠকে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্র নেটোর মাধ্যমে ইউক্রেনকে অত্যাধুনিক প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সহ বিস্তৃত সামরিক সরঞ্জাম সরবরাহ করবে, যার ব্যয় বহন করবে ইউরোপীয় ইউনিয়ন দেশগুলো। এই চুক্তির আওতায় ক্ষেপণাস্ত্র, গোলাবারুদ সহ গুরুত্বপূর্ণ সামগ্রী অন্তর্ভুক্ত থাকবে, যা ইউক্রেনকে রুশ আক্রমণের বিরুদ্ধে আরও শক্তিশালী সহায়তা দেবে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ও ট্রাম্পের সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং পারস্পরিক আলোচনার মাধ্যমে রুশ হামলা থেকে তাদের নিরাপত্তা নিশ্চিতের চেষ্টা চলছে বলে জানিয়েছেন। সার্বিকভাবে ট্রাম্পের পঞ্চাশ দিনের আলটিমেটামের মাধ্যমে রাশিয়াকে ইউক্রেন যুদ্ধবিরতি করতে প্রভাবিত করার পাশাপাশি ইউক্রেনকে সমর্থন দিতে যুক্তরাষ্ট্র ও নেটোর সম্মিলিতভাবে সামরিক ও আর্থিক সাহায্য বাড়াচ্ছে, আর রাশিয়ার বিরুদ্ধে একাধিক দেশকে জড়িত করে অর্থনৈতিক নিষেধাজ্ঞা কঠোর করার হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। ট্রাম্প পুতিনকে কঠোর সমালোচনা করে বলেছেন, তিনি মুখে ভালো কথা বলেন কিন্তু রাতে বোমা মারেন। এখন ট্রাম্প তার যুদ্ধ বিরতি থেকে সরে দাঁড়াচ্ছেন। যুদ্ধে যে বন্ধুরা, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।